আমাদের জনপ্রিয় গায়ক তাহসান খান অবশেষে চাঁদের মুখের দেখা পেলেন। কাল তাহসান এবং তার বিয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সাথে সাথেই সবাই তাকে কংগ্রাচুলেশন এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছিল, কারণ দীর্ঘ সময় তাহসান তার জীবনকে একাকীত্ব ভোগ করেছিলেন। তার প্রথম স্ত্রী মিথিলার সঙ্গে ডিভোর্স হওয়ার পর তার এক কন্যা সন্তানকে নিয়ে তার সিঙ্গেল ফাদার জীবনযাপন করেছিলেন। অবশেষে তিনি হঠাৎ করে তার বিয়ের খবর দিলেন। ভক্তরা এগুলোর আশা করেনি বা বুঝতেও পারেনি, তাদের প্রেমের গুঞ্জন কখনো শোনাও যায়নি। তার যে বর্তমান স্ত্রী তার নাম হচ্ছে রোজা। রোজা বরিশালের মেয়ে, বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে ওঠা এই মেয়ে। বর্তমানে তিনি নিউ ইয়র্কে আছেন। তিনি নিউ ইয়র্কে থেকে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন এবং তিনি একজন বড় মেকআপ আর্টিস্ট। বাংলাদেশ এবং নিউ ইয়র্কে দু জায়গাতেই তিনি বড় মেকআপ আর্টিস্ট নামে খ্যাত। তো তাহসান এই বিষয়ে মুখ খুললেন যে হ্যাঁ, তারা অবশ্যই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, একাকী জীবন আর কত পার করবেন। তবে তাদের বিয়ের গুঞ্জন কিংবা প্রেমের গুঞ্জন কেউ কখনো শোনেনি, হঠাৎ করে এই বিয়ের খবরই চলে আসলো। যাই হোক, ভক্তরা তাকে শুভকামনা জানালো এবং রোজা মেয়ে হিসেবে অত্যন্ত সুন্দরী, পরিশ্রমী এবং বুদ্ধিমতী। তিনি 10 বছর ধরে তার বাংলাদেশ এবং নিউ ইয়র্কের ব্রাইডাল মেকআপের শো তিনি হ্যান্ডেল করছেন এবং তার হাত ধরে প্রায় অনেক নারীরা প্রশিক্ষণ নিয়ে মেকআপ আর্টিস্ট হয়ে হয়ে গড়ে উঠেছেন এবং শুরু করেছেন তাদের নতুন উদ্যোক্তা জীবন। যাই হোক, শুভকামনা তাহসান এবং রোজা, ভালো কাটুক আপনাদের জীবন, এই আশাই করি আর দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। দর্শক, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাকে পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।